এই খেলাফত ব্যবস্থাটা দুই ধরনের। একটা খেলাফাতুল্লাহ, অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের যারা খেলাফত পরিচালনা করবেন তারা আল্লাহ পাকের সমস্ত বিধিবিধান জমিনে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা করবেন। আর একটা হলো খেলাফাতুন নাস, মানে জনপ্রতিনিধি, তারা জনগণের আইন বাস্তবায়ন করবেন। আল্লাহ পাক যাদেরকে খেলাফাতুল্লাহ করেছেন আল্লাহ পাকের আইন তারা বাস্তবায়ন করবেন। কিন্তু এই জমিনে যারা আল্লাহ পাকের খেলাফত পদ্ধতিতে খলিফা হবেন না, যারা খেলাফাতুন নাস পদ্ধতিতে এই জমিনে খলিফা হবেন, যুগে যুগে ইবলিস এই পৃথিবীতে যে খলিফা, অর্থাৎ তিনি যে শাসন ক্ষমতা পেয়েছিলেন এটা আল্লাহ পাক দান করেছিলেন। কে? আল্লাহ পাক দান করেছিলেন। নমরুদের যে তিনি যে শাসন ক্ষমতা পেয়েছিলেন এটাও আল্লাহ পাক দান করেছিলেন। ফেরাউন যে শাসন ক্ষমতা পেয়েছিলেন এটাও আল্লাহ পাক দান করেছিলেন। আল্লাহ পাক কেন দান করলেন এটা বুঝতে হবে। এই কারণে দান করেছিলেন যে পৃথিবীর শেষ পর্যন্ত এই যে আমার আমিরুল মোমিনিন যারা খেলাফত পেয়েছেন এদেরকে দেখলে যুগ যুগ ধরে মোমিন মুসলমান দেখবে যে খেলাফাতুল্লাহ কাকে বলে, এগুলো উদাহরণ। আর প্রত্যেকটা মানুষ তাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমি ইবলিসকে যে খেলাফত দান করেছি, ফেরাউনকে দিয়েছি, নমরুদকে দিয়েছি, তারা যুগে যুগে দেখবে যে এরা খেলাফত নাস পরিচালনা করেছে। কেমনে? ইবলিসকে যখন বলল যে তুমি আমার আদমকে সিজদা করো, খেলাফাতুল্লাহর আদেশ আসলো। ইবলিস কহেছে যে আল্লাহ পাক আদমকে সিজদা করব, সব সময় নিচু বর্ণ উঁচু বর্ণকে সিজদা করবে এটা হয়, কিন্তু আদমের থেকে যে আমি উত্তম, কারণ আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, মাটির মধ্যে অন্ধকার, আর আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, ফলে এই আগুনের মধ্যে আছে আলো, ফলে আমি উত্তম হয়ে কি করে আদমকে সিজদা করতে পারি? এই যে খেলাফাতুল্লাহকে ভাইলেট করলো, করার পরে নিজের যুক্তি আর বুদ্ধিকে ঢুকাইয়ে দিল, তখন থেকে সে খেলাফাতুন নাস, অর্থাৎ নিজের যুক্তি বুদ্ধি, অর্থাৎ জনপ্রতিনিধির সে একটা কিন্তু আশ্রয় নিল। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটা পুরস্কার দান করেছেন। সারা পৃথিবীর যে শাসন ক্ষমতা বাতিল, বেহেশতে যে ছিল বেহেশত থেকে বিতাড়িত এবং চিরদিনের জন্য অভিশপ্ত।
অভিশপ্ত, এবং তার লক্ষ বছরের যে ইবাদত, সমস্ত ইবাদত বাতিল হয়ে গেল, বাতিল হয়ে গেল। এমনিভাবে নমরুদ, এমনিভাবে ফেরাউন এই পৃথিবীতে আসছে, তারা যে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই করতে গিয়ে সব সময় নিজের আইন বাস্তবায়ন করেছে। এটা খেলাফাতুন নাস, এটা জনপ্রতিনিধি। এখন যদি আমরা একটা কথা বিবেক দিয়ে বসি যে খেলাফাতুল্লাহ যে আল্লাহ পাকের খলিফা আর খেলাফাতুন নাস জনপ্রতিনিধি, এটার মধ্যে কি তফাৎ? একটু তফাৎ খালি শুনি। 1961 সালে মুসলিম পারিবারিক আইনের 4 ধারায় আইয়ুব খান সরকার একটা আইন পাস করলো। কি আইন? একজন লোকের দুটা বেটা আছে, প্রত্যেকটা বেটার আবার একটা করে ছেলে মেয়ে আছে। তুই একটা বেটা বাপের আগেই মারা গেল। আইয়ুব খান সরকার বলতেছে যে এই ক্ষেত্রে কিন্তু বেটা ওয়ারিস হবে, কিন্তু পোতারা ওয়ারিস হবে না। কিন্তু আল কোরআন বলছে যে তার সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পর্যন্ত যারা ওয়ারিস হয়নি কিন্তু নিকট আত্মীয়, তাদেরকে ওসিয়ত করে দাও। এই ওসিয়ত যদি না করে কাবিরা গুনাহ হবে। কিন্তু বেটা বলবে তোমার যোগ্য পুত্র আমি আছি, আর পোতারাকে ওসিয়ত করতে যাইছো, পথে বাধা। এই যে ইমানের বলে বলিয়া না থাকার কারণে ওসিয়ত করতে পারে না। আইয়ুব খান সরকার বলল কি যে ইসলাম ওই পোতার পুতিনকে বঞ্চিত কইরে ক্ষতি করেছে, সুতরাং কোরআন মজিদের এই আইন ক্ষতিকর, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আইন তৈরি করলো কি যে মিরাজ বন্টনকালে কোনো ব্যক্তির পূর্বে যদি তার সন্তান মারা যায়, তাহলে তার সন্তানের বন্টনকালে ওই সম্পত্তি তারা পাবে যে সম্পত্তি তার পিতা বেঁচে থাকলে পাত। তাইলে এখন পিতার সম্পত্তিটুকু যদি পোতা পুতিন পেলে, তাইলে ওই পোতা পুতিনের মা কোথায় গেল? চিন্তা করি। তাইলে কোরআন মজিদের এই অংশ বন্টন ভুল, ক্ষতিকর। তাই মজরে মিনাস আইনকে উঠিয়ে এইখানে পোতাপুতির জন্য অংশ সাব্যস্ত করেছে। কিন্তু অন্য আয়াতে পোতাপুতিনকে সম্পত্তি দান করা ওয়াজিব, এটা ঘোষণা করেছেন। পালন না করলে কাবিরা গুনাহ। এই দিকে আর তাকালো না। খাতামুন নাবিয়িনের একটা ব্যাখ্যা, যদি সর্বশ্রেষ্ঠ রাসূল না হয়, কোরআন মজিদের এই আইন ক্ষতিকর, ক্ষতিকর বলে যদি আমরা ঘোষণা দিয়ে বাংলাদেশে আইন চালু করা থাকে, কাদিয়ানিরা যদি যে হুকুম দিবে, আমাদের উপর কি হুকুম?